Hey guys, welcome back to my channel. So Facebook R Instagram নিচে লিংক দেওয়া থাকবে, প্লিজ ফলো করে নিও। তো পাশের বাড়িতে কাকিমার বাড়িতে ঠাকুর এসছে, তো কালকে বড় খাওয়া দাওয়া আর আজকে সারা ধরে গান হবে ঠাকুরের, আজকেও খাওয়া দাওয়ার আছে। চলো পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দিদিবাড়ির অনুষ্ঠান কাটিয়ে না আস্তে আস্তে এখানে প্রোগ্রাম শুরু। দিদিবাড়ির অনুষ্ঠানেরও ফুল ব্লগ তোমাকে দেবো। কালকে আমি কি শাড়ি পরবো, কেমনভাবে রেডি হবো সেই সবও তোমাদেরকে তুলে ধরবো, মানে গেট রেডি করবো, মিনি ব্লগ ছাড়বো, পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো এখন ঠাকুরকে দেখাচ্ছি, দেন গান হচ্ছে সেটাও দেখাচ্ছি। আর এটা দেখো রাত্রিবেলায় পরেছি পিঙ্ক কালারের আমার চুড়িদার, এটা দুর্গাপুজোর সময় পরেছিলাম নবমীর দিন। তো চলো let's go. ঠাকুর দেখাতে পারছি না কারণ ঠাকুরকে এখন চাপা দিয়ে রেখেছে। এ দেখো ঠাকুরের কাছে গান হচ্ছে, চলো মেন যেখানে গান হচ্ছে সেখানে এই দেখো এখানেই গান হচ্ছে ঠাকুরের।
তুমি যখন চোদ্দ বছরের জন্য সীতা মাকে পিতৃসত্য পালনের জন্য গিয়েছিলে, সেদিন
মাসে হাই, খাওয়া দাওয়া চলছে, আমিও খেতে এসেছি, এখনো খাইনি। বাবা দাদার জন্য ওয়েট করছে। এই দেখো মা যাচ্ছে, চলো দেখাচ্ছি কি মেনু। এবার অন্ন পড়লো, আর দু চামচ দাও, ছোট চামচ। না বেগুন নেই, বাঁধাকপির তরকারি। না না বাঁধাকপিতে বেগুন দেয়নি। আমার এখানে দাও ডাল,
বাবা একটু ডাল দে তো।
আলু পটল রসা। চলো টেস্ট করে দেখা যাক ভাতের সাথে আলুটা মাখিয়ে।
কালকে দেখতে পাবি তোর মোবাইলে আলু পটল রসা।
হুম, আর চাটনি। ব্যাস আমি আমার খাওয়াটা কমপ্লিট করি, দেন আসছি বাকি সব কিছু নিয়ে।
দে, এই, দে, দে।
পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো তো নেক্সট ডেতে দেখো আমি লেহেঙ্গা পরেছি পিঙ্ক কালারে, দেন আমি রেডি হয়ে গেছি। চলো এবার ঠাকুর কালকে আমি দেখাতে পারিনি, আজকে আমি ঠাকুরটা দেখাচ্ছি আর কি কি হচ্ছে সব কিছু। Let's go. এই দেখো গোপাল ঠাকুর, আর এখানে সব খাওয়া রাখা আছে প্রসাদ। এখানটা কি সুন্দর বেলুন দিয়ে ডেকোরেশন করেছে, আর এখানে গান হচ্ছে, চলো দেখাচ্ছি। তিলক করতে এসেছিলাম, জাস্ট দেখো কেমন লাগছে আমার টিপটাপ বলবে প্লিজ সবাই কমেন্টে। রাধে রাধে। আর এই দেখো কৃষ্ণের বাহন।
আমি খেতে বসে গেছি সবার সাথে, বাবা মা দাদা কাকুদের সাথে। তো পাতা দিয়ে দিয়েছে, বেগুনি দিয়ে দিয়েছে, একটাই ছিল লাস্ট বেঁচে যেটা আমি পেয়েছি। আর আমার সাথে রকিও খেতে এসছে। তারপর ফ্রায়েড রাইস দিয়েছে, কাবলি ছোলার তরকারি, আমি ভেবেছিলাম পনির আছে, না শুধু কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে তরকারি ভালো করে মাখিয়ে খাচ্ছিলাম। খাবারগুলো খুব টেস্টি হয়েছিল। তারপরে এসেছিলো অন্ন, শুক্তা, বিচা ভাজা, সব কিছু মাখিয়ে খাচ্ছিলাম। আরও চাটনি টাটনি ছিল যেগুলো আমি একদমই খাই না। তো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি লেহেঙ্গা ছেড়েও চলে এসেছি, কারণ নাচতে হবে বলে লেহেঙ্গা পরে একদমই নাচতে পারছিলাম না। সবাই মিলে নাচছিলাম, খুব মজা করছিলাম, ভাই বোন কাকু কাকিমা সবাই মিলে নাচছিলাম, খুব মজা করছিলাম। আর কি গানে নাচছি ভুলে গিয়েছি, ঠাকুরের গানেই নাচছিলাম। Thank you for watching, subscribe my channel, bye guys.